তো অনুপাতের আমরা দুই অঙ্ক চলে এসেছি। কি বলেছে অঙ্কটা? ফার্স্ট অঙ্ক বলেছে দেখো, পি কিগ্রা এবং কিউ গ্রামের আমাদের অনুপাত বের করতে বলেছে। ব্যাস আমরা অনুপাত বের করে ফেলবো। এটা হচ্ছে গিয়ে পি কিগ্রা অনুপাত কিউ গ্রাম। তাহলে এখানে কি অঙ্কটা শেষ? না, বলেছিলাম তোমাদের যখন অনুপাত বের করবে তখন কিন্তু আমাদের এককগুলো সেম রাখতে হবে। এখানে নিশ্চয়ই একক সেম নেই, তাহলে এককটা সেম করে দাও। কিগ্রাটাকে আমরা কি করতে পারি? গ্রামে নিতে পারি। তাহলে পি ইন্টু যদি 1000 দিয়ে গুণ করে দিই তাহলে কি হবে? সেটা গ্রাম হয়ে গেল, আর এটা তো গ্রামেই আছে। এবার দেখো P into 1000 is to Q, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের লাস্ট, আর কিছু করতে পারবো না আমরা, ঠিক আছে? বা এটা এভাবে বলতে পারো 1000 পি is to Q, ব্যাস এটাই আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা কি বলেছে দেখা যাক। পরের অঙ্কটা বলেছে এক্স দিন ও জেড মাসের মধ্যে অনুপাত নির্ণয় কখন সম্ভব হবে তা লিখি, ঠিক আছে? আমাকে অনুপাতটা বের করতে বলেনি, কখন যেটা পসিবল হবে, কখন সম্ভব হবে সেটা আমাকে লিখতে বলেছে। দেখো একটা দিনে আছে, একটা মাসে আছে, তাহলে নিশ্চয়ই এটা আমার অনুপাত বের করা যাবে না। কি করতে হবে? হয় দুটোকে, এটাকে আমাকে মাসে নিতে হবে বা এটাকে দিনে নিয়ে যেতে হবে, তাই তো? তাহলে আমাদের এখন দুটোরই অনুপাত সেম থাকবে, তখন আমরা অনুপাত বের করতে পারবো। তাহলে কি লিখবো? এক্স দিন ও জেড মাসের অনুপাত নির্ণয় করতে উভয়ের একক সমান করতে হবে, ঠিক আছে? তাহলে ব্যাস এটাই আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা চলে এসেছি, কি বলেছে দেখা যাক। বলেছে একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত তা আমাকে বের করতে বলেছে। আচ্ছা ফার্স্ট চলে আসি আমরা হচ্ছে গিয়ে ব্যস্ত অনুপাত কাকে বলে। আচ্ছা একটা জিনিস তোমাদের বুঝিয়ে নি। ধরে নাও একটা অনুপাত আছে হচ্ছে কি এক্স আর ওয়াই, ঠিক আছে? তাহলে এর ব্যস্ত অনুপাত কোনটা হবে? জাস্ট দুটোকে উল্টে দেবে, ওয়াই is to x. বোঝা গেল? যখন আমার কোনো অনুপাতের ব্যস্ত অনুপাত বের করতে বলবে তখন জাস্ট তাকে আমরা কি করবো? উল্টো করে দেবো। এবার দুটো অনুপাত আছে, ধরে নাও একটা এ is to B আর একটা বললো হচ্ছে গিয়ে সি is to D. এবার এরকম যখন দুটো অনুপাত থাকবে তাদের মিশ্র অনুপাত আমাদের বের করতে বলতে পারে, ঠিক আছে? তো মিশ্র অনুপাত কিভাবে করবো আমরা?
মিশ্র অনুপাত। এটা কি বলে? এটাকে বলে পূর্বপদ, এটাকে বলে উত্তরপদ। সেম এটারও পূর্বপদ, এটা উত্তরপদ। যখন আমরা মিশ্র অনুপাত করব তখন কি করছি, আমরা তাকে মেশাচ্ছি বা মিশ্রণ করছি। তাহলে পূর্ব আর পূর্বকে আমরা কি করবো? মিশ্রণ করব। তাহলে এ গুণ সি অনুপাত বি গুণ ডি, মানে কি করলাম? পূর্ব আর পূর্ব হচ্ছে গুণ করলাম, উত্তর আর উত্তর গুণ করলাম, তাহলে আমরা কি পেয়ে যাবো? মিশ্র অনুপাত। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে গিয়ে ব্যস্ত অনুপাতের সংজ্ঞা, আর এটা হচ্ছে কি মিশ্র অনুপাতের সংজ্ঞা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারলে। এবার আমরা অঙ্কে চলে আসি। তো এবার অঙ্কটা কি হবে দেখো, জাস্ট এই অঙ্কটা করানোর জন্য আমি ধরি অনুপাতটি হলো x is to y, ঠিক আছে? তো এই অঙ্কটা করার জন্য আমি ধরে নিলাম একটা অনুপাত যেটা হচ্ছে কি x is to y। তাহলে অতএব অনুপাতটির ব্যস্ত অনুপাত কত হবে? Y is to x। ওকে, এবার এদের মিশ্র অনুপাত বের করতে বলেছে আমাকে, তাহলে অতএব উভয়ের মিশ্র অনুপাত কত হবে? X গুণ y is to y গুণ x, তাই তো? আমাদের পূর্বপদ পূর্বপদ, উত্তরপদ উত্তরপদ গুণ করতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, x y x y কেটে যাচ্ছে, 1:1। তাহলে অনুপাতটা কি ধরনের অনুপাত? অনুপাতটা হচ্ছে গিয়ে সাম্য অনুপাত, বা যেটাকে সমানুপাতও বলতে পারো, ঠিক আছে? ব্যাস, এটা আমাদের অ্যান্সার। তো নেক্সট অঙ্কে চলে এসেছি। কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে A by B is to C, B by C is to A, C by B is to B, এদের মিশ্র অনুপাত বের করতে বলেছে। তো অতএব আমরা বলতে পারি মিশ্র অনুপাতটি হবে কত হবে? এটা পূর্বপদ, এটা পূর্বপদ, এটা পূর্বপদ, লিখে দাও A by B is to, sorry, A by B into B by C into C by B, বড় করে is to, এটা উত্তরপদ, এটা উত্তরপদ, এটা উত্তরপদ, কি কি আছে? C into A into B। তো এখানে দেখো বি বি কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, বি, আচ্ছা কি হলো? A by B, B by C, C by A হওয়ার কথা, আচ্ছা এটা সি বাই এই আছে, ঠিক আছে, আমি টুকতে ভুল করেছি, তাহলে কত হবে সি বাই এ, ঠিক আছে। তাহলে এই বি বি কেটে যাচ্ছে আর এই এ এ কেটে যাচ্ছে, তাহলে এখানে কত পড়ে এলো, এখানে পড়ে এলো 1। আর এটা সাজিয়ে লেখো এ বি সি, বোঝা গেল? তাহলে মিশ্র অনুপাতটি কত হবে 1:ABC, এটা কিন্তু আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কে চলে এসেছি, কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে X square is to Y Z এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত X Y is to Z square হবে তা আমাকে হিসাব করে বের করতে বলেছে। তাহলে আমাকে দুটো অনুপাতের মিশ্র অনুপাত আমাকে বলে দিয়েছে, আমাকে যে কোনো একটা অনুপাত বলে দেয়নি, তো ধরে নি আমি, তাহলে আমি ধরি অনুপাতটি হলো, আচ্ছা এখানে X Y Z X Y Z দেওয়া আছে, তাহলে আমি কি ধরতে পারি, এক্স ওয়াই তো ধরতেই পারবো না, আমি এ is to B ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে অতএব অনুপাত দুটি মিশ্র অনুপাত আমি বলতে পারি, অনুপাত দুটির মিশ্র অনুপাত কি হবে, আচ্ছা দেখো এ একটা অনুপাত, এ একটা অনুপাত, তাই তো, মানে এইটা আমার একটা অনুপাত আর এ একটা অনুপাত, তাহলে এদের পূর্বপদ পূর্বপদ গুণ করে দাও, এক্স স্কোয়ার গুণ A is to Y Z into B, ঠিক আছে। তাহলে এটা হলো গিয়ে এই দুটো অনুপাতের মিশ্র অনুপাত। এবার এদের যে মিশ্র মানে অ্যাকচুয়ালি যে আমার যে অনুপাতটা আছে তার তো মিশ্র অনুপাত আমাকে বলে দিয়েছে কি হবে সেটা Y Z is to Z square. তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা বলতে পারি, প্রশ্নানুযায়ী এইটা ইকুয়াল টু এটা হবে, তাই তো? তাহলে X square into A is to Y Z into B equal to কত, X Y is to Z square. এবার যেহেতু এটা ইকুয়াল টু আছে তাহলে আমরা ভাগের ফর্মে নিয়ে আসি, তাহলে আমি বলতে পারি X square A Y Z B equal to X Y Z square, বোঝা গেল? এবার আমার এ আর বি এর মান লাগবে, তাহলে আমি বাকিগুলো সব দিয়ে পাঠিয়ে দিই। তাহলে আমি কি বলতে পারি, A by B equal to X Y, এখানে জেড ছিল জেড স্কোয়ারটা বসিয়ে দিই, আর এই ওয়াই জেডটা উপরে চলে আসবে, ওয়াই জেড, আর এই এক্স স্কোয়ারটা নিচে চলে আসবে। এই এক্স এই এক্স কেটে দিলাম, এই জেড এই জেড কেটে দিলাম, তো পরে কি হলো A by B Y square X Z, বোঝা গেল? এবার এটাকে আমি আবার অনুপাতের ফর্মে নিয়ে আসি, তাহলে A is to B equal to Y square is to X Z, ঠিক আছে। তাহলে আমরা এ বিটা কি ধরেছিলাম, অপর অনুপাত ধরেছিলাম, তাই তো? তো অতএব অনুপাতটি হবে কত? Y square is to X Z. এটাই আমাদের অ্যান্সার। লাস্ট অঙ্কটা চলে এসেছি, কি বলছে অঙ্কটা দেখা যাক। বলেছে আমার অঙ্কটা X square is to Y Z by X, Y square is to Z X by Y, Z square is to X Y by Z, অনুপাতগুলোর ব্যস্ত অনুপাত এবং তাদের যৌগিক অনুপাত বের করতে বলেছে। তো যৌগিক অনুপাত মানে কি আমি বলে দিই আগে ফার্স্ট, যৌগিক অনুপাত আর মিশ্র অনুপাত দুটোই সেম, ঠিক আছে, জাস্ট নামটা আলাদা, ঠিক আছে, যা মিশ্র অনুপাত তাই যৌগিক অনুপাত। তাহলে ফার্স্ট আমাদের কি বের করতে বলেছে? ব্যস্ত অনুপাত। তাহলে অতএব আমরা বলতে পারি কি, অতএব অনুপাতগুলির ব্যস্ত অনুপাত যথাক্রমে কত হবে? জাস্ট দুটোকে উল্টে দাও, Y Z by X is to X square comma, তারপর এটা কি হবে Z X by Y is to Y square এবং X Y by Z is to Z square, ঠিক আছে। জাস্ট দুটোকে উল্টে দেবে আর কি হবে আমাদের ব্যস্ত অনুপাত পেয়ে যাবো। এবার এই অনুপাতগুলো আমার কি বের করতে বলেছে আবার যৌগিক অনুপাত। তো অতএব যৌগিক অনুপাত টি হবে কত হবে যৌগিক অনুপাত? পূর্বপদ ওয়াই জেড বাই এক্স গুণ আবার পূর্বপদ জেড এক্স বাই ওয়াই গুণ আবার পূর্বপদ X Y by Z is to X square গুণ ওয়াই স্কোয়ার গুণ জেড স্কোয়ার। দেখো এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, জেড জেড কেটে যাচ্ছে, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, ঠিক আছে। তো পরে কি রইলো আমার একটা এক্স একটা ওয়াই একটা Z is to X square Y square Z square. দেখো এখানে একটা এক্স, এখানে দুটো এক্স আছে, এখানে দুটো, একটা ওয়াই, এখানে দুটো, এখানে একটা জেড, এখানে দুটো, তাহলে একটা একটা কেটে যাবে, তাহলে এখানে কত পড়ে থাকবে? শুধু ওয়ান, এখানে পড়ে থাকবে এক্স ওয়াই জেড। বোঝা গেল? তো অনুপাত কি আমার 1:x y z, তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এই দুয়ের এই অঙ্ক নিয়ে যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে সে একটা কমেন্ট করে যাও, আমি চেষ্টা করব অন্য একটা ভিডিওর মাধ্যমে তার সেই প্রবলেমটা আবার বুঝিয়ে দেওয়ার।